আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটি বাস্তব ঘটনা, একটি চাঞ্চল্যকর ব্ল্যাকমেইলিংয়ের অপচেষ্টা, যা আমাদের সমাজের অন্ধকার দিককে স্পষ্ট করে তুলে ধরে। ঘটনাটি হঠাৎ করেই ঘটে। এক ব্যক্তি গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে, তারপর আচমকা লাফিয়ে উঠে পড়ে গাড়ির বনেটের উপর। ওয়াইপার ধরে গাড়ির গায়ে শুয়ে পড়ে সে। দৃশ্যটি দেখে যে কেউ হতবাক হয়ে যাবে। চালক বারবার অনুরোধ করেন, বিনয়ের সঙ্গে নামতে বলেন, কিন্তু সে নড়ে না, বরং ইচ্ছাকৃতভাবে গাড়ির উপর চেপে বসে থাকে। পরিস্থিতি দেখে মনে হয় গাড়ি থামালেই হয়তো ঘটতে পারত বড় কিছু, ছিনতাই কিংবা কোনো ফাঁদ। অবশেষে চালক নিজের সুরক্ষার কথা মাথায় রেখে গাড়ি সামান্য এগিয়ে নিয়ে যান। সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে ফোন করে পুলিশের সহায়তা চান। পরে স্থানীয় মানুষের সহায়তায় সে ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনার মাধ্যমে আরও একবার প্রমাণিত হলো, আমরা কোনো জায়গায় সিকিউরড না। সুতরাং সতর্ক থাকুন, সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।